টিকটক আইডি খুলে নিতে গিয়ে দশম শ্রেণীর ছাত্রী মোহনার সঙ্গে পরিচয় হয় যুবক কবিরের। আর সেই পরিচয় থেকে তাদের মাঝে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। আর পনেরো বছর বয়সী মোহনার ভালোবাসার কাছে হার মানে যুবক কবির। শারীরিক বয়সকে পাত্তা না দিয়ে মন প্রাণ খুলে কম বয়সেই পবিত্র ভালোবাসা চালিয়ে যান তারা। আর সেই ভালোবাসার সম্পর্ককে যুগের পর যুগ টিকিয়ে রাখতে শারীরিক সম্পর্কে লিপ্ত হন প্রেমিক কবির আর প্রেমিকা মোহনা।
ক্যাফে যাইতে চাই, আমি ক্যাফে যাই নাই দেখি আমার নাম্বার ব্ল্যাকে দেয়, কথা বলে না। ও কথা বলে না। পাশে দুই তিন দিন পর আমার বান্ধবীর বিয়ে, ওইখানে গেছিলাম। তারপরে কথা কই না কেন, নাম্বার ব্ল্যাকে দিছে। তারপরে দুদিন পর আমি ক্যাফে গেছি। ক্যাফে যাওয়ার পর ছেলে ইয়ে পাশে আমার বাসা থুই আসছে, বাসায় গেছে, অনেক কিছু মনে করেন আমাদের শারীরিক সম্পর্ক হয়েছে।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার একটি স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী মোহনা এক বছর আগে স্কুল শেষে বাড়িতে ফেরার সময় টিকটক আইডি খুলে নিতে গিয়ে পরিচয় হয় কবির নামে ওই যুবকের সঙ্গে। আর টিকটক আইডি খোলার সময় কৌশলে কিশোরী মোহনার ফোন নম্বর নিজের ফোনে তুলে নেন যুবক কবির। এরপর কিশোরী মোহনাকে ফোন কলের মাধ্যমে প্রেমের প্রস্তাব দেয় যুবক কবির। আর এভাবেই শুরু হয় মোহনা ও কবিরের প্রেমের সম্পর্ক। তাদের মধ্যে চলে মন দেওয়া নেওয়া। পরিবারকে পাত্তা না দিয়ে মনের মিলনের পর শারীরিকভাবে মিলিয়ে যান তারা। তাদের প্রেমের সম্পর্ক হয়ে যায় আরও গভীর। আর প্রায় সময় নিজের শ্বশুর বাড়ির মতো মোহনার বাড়িতে যাতায়াত করতেন প্রেমিক কবির।
ওই লোকটা ফির আবার কবিরকে ফোনটা দিল, তো আমার টিকটক আইডি খুলে নাম্বারটা ও নিয়ে কথা বলে, পরিচয় আর দেয় না। আমি পাশে কই ভাই আপনি কে, আসেন আমার কাছে ক্যাবে দেখা করলো। দেখা করার পর কইলাম যে কইলাম যে না এই ছেলেটা তো আমার সাথে ইয়াতে দেখা করছিল, ডিগিহাট খোলা একটা আঙ্কেলের দোকানে দেখা ইয়া টিকটক আইডি খুলে দিছিল। বান্ধবীর বিয়ে মনে করেন ওইখানে গেছিলাম, যেতে বিয়ে খাইলাম। পাশে দুই দিন পর ওর সাথে আমি ক্যাফে গেছি। আরও আমাদের আমাদের বাসায় গেছে, ছয় সাত দিন হলো আমাদের বাসায় গেছে, ক্যাফে গেছে হলো চার দিন। আর আমাদের যার কথা খেলে বাসায় এসে আর ওর সাথে মনে করেন আমার শারীরিক সম্পর্ক
কয়বার শারীরিক সম্পর্ক হয়েছে আপনাদের?
একবার হয়েছে।
সেটা কোথায়?
আমাদের ওই পাশে
আপনাদের বাসায় না কোথায়?
আমাদের বাসায়।
এদিকে বিরামহীন টানা এক বছর গভীর প্রেমের সম্পর্ক চালিয়ে যান তারা। দুইটি মনের মিলনের ফলে চলে যান অন্য এক ভুবনে। এদিকে মোহনার বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিতে থাকে তার পরিবার। আর প্রেমিক কবিরকে বিয়ের কথা বললে মোহনাকে তাদের বাড়িতে আসতে বলেন প্রেমিক কবির। ভালোবাসার মানুষটিকে বিয়ে করে সুখের সংসার গোছানোর আশায় সিঙ্গিমারিতে প্রেমিক কবিরের বাড়িতে চলে আসেন প্রেমিকা মোহনা। তবে প্রেমিকা মোহনা প্রেমিক কবিরের বাড়িতে আসলেও দেখা পাননি প্রেমিক কবিরের। এখন বিয়ের দাবিতে অনশন করছেন তিনি।
বাসায় ঢুকে দিয়ে এখন কই গেছে জানি না। আমার বাসায় আসতে বলছে, আমি বাসায় আসছি। তখন তখন আমার সাথে সম্পর্ক করার মনে করেন অনেক দিন হয়ে গেল। এখন আমি ওর বাসায় আসতে চাই। আমার আমার কাছে তিন বছর সময় নিছে। আমার দাবি, যদি আমি ওকে বিয়ে করতে না পারি আমি এখানে করব।
আপনাদের সম্পর্কটা কতদিনের?
আমার সম্পর্ক হলো এক বছর।
স্থানীয়দের প্রত্যাশা, বিষয়টি ছেলে এবং মেয়ের দুই পরিবারের সমঝোতার মাধ্যমে অনশনের ঘটনাটি সমাধান করা হোক। পরিমল চন্দ্র বসুনিয়া, ইমিডিয়া, লালমনিরহাট।